মাছ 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 ছাড়া বাঙালির জীবন একেবারেই অসম্পূর্ণ। যখন ঘুম থেকে উঠে সকালবেলা দেখি ফ্রিজ ভর্তি মাছ, তখন আর কোনো কথাই হবে না। সকাল সকাল উঠে কোনো কাজ নেই, মাছ কাটতে বসে পড়েছি। মাছ ছাড়া কি আর চলে বলো? মাছ দেখলে সকালবেলায় মনটা একেবারে ভরে যায়। মাছ দুরকম চিংড়ি, তার ওপরে উফ, কোনো কথাই হবে না। শ্বশুরমশাই ঘুমন্ত অবস্থায় ডেকে বলল যে মাছ ফ্রিজে রেখে দিচ্ছি, মাছগুলো কেটে ধুয়ে নেবে। তাই আমি বেশ ঘুমিয়ে নিলাম জম্পেশ করে, কেননা আর মাছ কেনার কোনো চিন্তা নেই তো, সে মাছওয়ালা এসে চলে যাক আর যাই হোক, মাছ তো এসে ফ্রিজে অলরেডি জমে আছে। তাই উঠে সঙ্গে সঙ্গে মাছ কাটতে শুরু করে দিলাম। সত্যি এমন রকমভাবে মাছটা আজকে কেটে রান্নাটা করবো না, একদম মুখে লেগে থাকার মতো। একটা রুই মাছ, কিছু দোল মাছ আর চিংড়ি, দিয়াঙ্কের জন্য কিছু চিংড়ি। আজকে মাছ কাটতে বসে পড়েছি, কোনো রকম বাধা বিপত্তি মানে একদম কাছে নিইনি। দিয়াঙ্কেও সরিয়ে দিয়েছি, বলেছি তুই সরে যা। আর মাছটা দেখতে পাচ্ছ একদম জমে বরফ হয়ে গেছে। মাছটা আজকে কেটে নেবো, জমে বরফ হোক আর যাই হোক, গরিবের ঘরে মাছ দেখলেই মানুষ আর কি মানে থেমে থাকে আর কি বলবো। মাছটাকে সুন্দর করে আজকে কেটে নিয়ে ঝাল করব, ঝোল করব, কষা করব, কত রকম চিন্তা ভাবনাই যে করছি। কিন্তু তারপর যখন রান্না করতে গেলাম দেখলাম তেলটাই শেষ। মা গো মা, তেলটাই শেষ। আমি এখন এতগুলো মাছ কি জলে সিদ্ধ করব বলো? এই মাছগুলো কাটতে কাটতে যা ভাবছিলাম মনে মনে, কালিয়ে করব, কষা করব, ঝাল করব, ঝোল করব, পেঁপে জিরে বাটার ঝোল করব। আর তারপরে দেখি কি না তেল নেই, ভাজবো কি করে আর রান্না করবো কি করে, এই চিন্তাতেও খানিকক্ষণ কেটে গেল। তারপর দেখলাম কিছু ছোট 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 প্যাকেটে করে তেল আনা ছিল। ছোট প্যাকেট বলতে যে পাঁচ টাকার তেলের প্যাকেটগুলো হয় না, সেগুলো আনা ছিল। তো ওগুলো কিন্তু সন্ধ্যের জন্য ইউজ করতাম, কিন্তু যেহেতু দশ বারোটা প্যাকেট পড়েছিল আর এতগুলো তো সন্ধ্যের জন্য লাগবে না, সেজন্য তার থেকে দু চারটে নিয়ে একদম রান্না শুরু করে দিলাম। এত কষ্ট করে শ্বশুরমশাই মাছ এনেছে, একটু জম্পেশ করে রান্না না করলে হয় বলো তো? তাই জন্য মাছগুলোকে সুন্দর করে কেটে নিচ্ছি। দেখো কেমন সুন্দর করে আঁশ ছাড়িয়ে নিচ্ছি। মাছ কাটাতে আমি একটু বেশি পটু, ছোটোবেলা থেকে আমার মাছ কাটা দেখতে খুব ভালো লাগতো, আর এখন মাছ কাটতেও খুব ভালো লাগে। আর এই যে আমার দেখতে পাচ্ছ তলোয়ার বটিটা না, এই বটিটা কিন্তু আমার সব কাজেই সাহায্য করে। ছোট হলে কি হবে, অনেক ধামাকা আছে কিন্তু এর। যাই পার হোক, মাছটা একদম বরফ জমে গিয়েছে। জানে শ্বশুর মশাই কখন ঘুম থেকে এরা উঠবে না উঠবে, মাছটা পচিয়েও লাভ নেই আর বিড়ালের পেটেও দিয়ে লাভ নেই, তাই ফ্রিজে রেখে গিয়েছিল। আর মাছটা একদম বরফ হয়ে গিয়েছে তো, তাই আঁশ ছাড়াতে একটু প্রবলেম হচ্ছিলো। যাই পারে ওই অবস্থায় কেটে নেবো। আর দিয়াং বলছে আমি একটু পিপির বাড়ি খেলতে যাবো। আমি বলি হ্যাঁ হ্যাঁ যা তুই, কিন্তু আগে আমাকে মোয়া দিয়ে যা। ছেলেটার পড়াশোনাও মাছ কাটার চত্বরে শিখেই উঠে গেছে। আর আমার শরীরটা দীর্ঘদিন যাবৎ এতটাই খারাপ, সকালবেলা ঘুম থেকে উঠতেও পারছি না, আর সকালে যে পড়ানোর ব্যাচটা থাকে তাদেরকে পড়াতেও পারছি না। আর বৃষ্টির ওয়েদারে তো বাচ্চাগুলো এত সকালবেলা আসছেও না। তো যাই পার হোক, আজকে যখন মাছটা কাটতে বসেছি আর ওসব চিন্তাভাবনা না করে মাছটা কেটে নিলাম। মাছটা কেমন কাটছি তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানো। মাছ আমি জানি আমি একটু ভালোই কাটি, কিন্তু তোমরা তাও জানিও যে মাছটা কেমন কাটছি। দেখো এত বড় একটা মাছ দু তিন মিনিটেই কিন্তু কেটে আমি সাবার করে দিলাম, কোনো রকম প্রবলেম নেই আমার।
মাছ কাটার মানে যেন আমি হচ্ছে ডিগ্রি নিয়ে এসেছি আর কি, আমার মনে হয় মাঝে মাঝে এত ভালো মাছ কী করে আমি কাটতে পারি, আমার মাঝে মাঝে মনে হয়। তো যাই পারে হোক, এই মাছটা কেটে নিলাম সুন্দর করে, তারপরে আবার দোল মাছগুলো কাটতে হবে, এই মাছ কাটো সেই মাছ কাটো, বাবারে বাবা আর ভালো লাগছে না। আর আমার কদিন ভোর এত ঘাড় পিঠ যন্ত্রণা হচ্ছে, এত ঘাড় পিঠ যন্ত্রণা হচ্ছে ধারণার বাইরে। আর এই কদিন ভোর একটা ভিডিও কিন্তু খুব ভাইরাল হচ্ছিলো যে তোমরা আমার যারা মুসলিম বন্ধুরা আছো তারা নিশ্চয়ই ভিডিওটা দেখে থাকবে, আর যারা হিন্দু বন্ধুবান্ধব আছো তারাও তো দেখেছো। তো যাই পারে হোক, যে তোমরা বলছিলে আমার মুসলিম বন্ধুরা সবাই তো আর বলছে না, কেন না এখনও অবধি আমার মুসলিম বন্ধুদের বাড়ি গেলে না ওরা সব কিছুর সাথে কোনো কিছু মেশায় না, আলাদা হাঁড়িতে আলাদা সব কিছুতে করে না, আলাদা কড়াইতে করে আমাদের জন্য চিকেন রান্না করে। তারা আমাদের ব্যাপারটিকে, আমাদের ধর্মটিকে সম্মান করে, এটাই ভালো লাগে। কিন্তু কিছু কিছু মুরব্বী মানুষ আছে, মুরব্বী মানুষ বললে কাদের বোঝাচ্ছে আমি অতটা বুঝতে পারি না, কারণ এটা বাংলাদেশে ভিডিও দেখলে অনেক সময় মুরব্বি মুরব্বি বলতে যারা বয়স্ক বা যারা একটু নেতা টাইপের বা যারা একটু মানে সব জায়গায় অ্যাডভাইস দিয়ে বেড়ায়, তারা কিন্তু এই সমালোচনাটা খুব বেশি পরিমাণে করছে যে তোমরা ধর্ম যার যার, তো কি ধর্ম যার যার উৎসব সবার। তো আমরা আমাদের বন্ধুরা আমাদের সাথে ইচ্ছে করলে হোলি খেলতে পারে, তাদেরকে কিন্তু আমরা খুব একটা ফোর্স করি না আমার মুসলিম বন্ধু বান্ধবদের, কেননা তাদের বাড়িতে সমস্যা থাকতেই পারে, তাই আমরা আমরা তাদেরকে খুব একটা ফোর্স করে থাকি না। তাই আমার হিন্দু কোনো বন্ধুবান্ধব আজ অবধি কিন্তু আমাদের কোনো রকম কুরবানির ঈদে নিমন্ত্রণ করেনি। ওরা যতবার তোমাদের সিমাই ঈদ হয় ওরা কিন্তু আমাদের নিমন্ত্রণ করেছে, কেননা কুরবানির ঈদে ওরা একটা জানে আমরা গরুটাকে মা হিসেবে পুজো করি, আর যাই পারে হোক না কেন আমার বন্ধুরা অনেকটাই ওরা ভালো, তাই এইসব ঝুট ঝামেলার মধ্যে ওরা থাকে না। কিন্তু যারা যেসব মুরব্বি মাথাগুলো না এই ধর্ম নিয়ে বিবাদটা শুরু করছো, তারা প্লিজ বন্ধ করো, এসব আর ভালো লাগে না। সবাই মিলে কি সুন্দর আছি, না থাকতে দেবে না, ধর্ম বিবাদ ঝগড়া ঝাঁটি এটা ওটা না করলে আর হয় না তোমাদের বলো। তো যাই পারো, আমি কিছু হিন্দু মুরব্বি বলি আর মুসলিম মুরব্বি বলি, তাদের এই উপরতলায় বসে বসে যে এই যে ছড়ি ঘোরানোর ফলে না নিচের তলার আমাদের মতো গরিব মানুষদের মধ্যে না ঝগড়া দান্দা ইত্যাদি তৈরি হয়। তো যাই পারে হোক, আজকে দেখো মাছ কাটাটা সুন্দর করে দোল মাছগুলোকে ছোটো ছোটো চার।